কেন আমাদের পুকুরে মাছের স্বাদ নদীর মাছের মতো টাটকা ও সুস্বাদু? এর পেছনে রয়েছে প্রাকৃতিক ব্যবস্থাপনার রহস্য ও কিছু কৌশল। রহস্যের মূল কারণ পুকুরের পাশে অবস্থিত নদী শাখার যে খাল, সে খাল থেকে প্রতিনিয়ত জোয়ার ভাটার সময় আমাদের পুকুরে বা খামারের পুকুরে পানি প্রবেশ করে, আবার ভাটার সময় বের হয়ে যায়। আপনাদের পুকুরেও নদীর স্বাদের মতো মাছ তৈরি করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা প্রাকৃতিক খাবারের উপর নির্ভর না করে পুকুরেই তৈরি করি প্লাঙ্কটন, শ্যাওলা ও ক্ষুদ্র জলজ প্রাণী, যা নদীর মাছের খাদ্যের মতোই পুষ্টিকর এবং সুস্বাদু। এর ফলে মাছের মাংসে কোনো কেমিক্যাল ও হরমোনের ছোঁয়া নেই বলে স্বাদ হয় অনন্য। পুকুরের চারপাশে প্রাকৃতিক গাছপালা ও মাইক্রো অর্গানিজমের ভারসাম্য বজায় রাখা হয়, যা নদীর ইকোসিস্টেমের কাছাকাছি পরিবেশ সৃষ্টি করে। চলুন দেখে নেই আমাদের এই মূল রহস্যের পেছনে কি রয়েছে। ইকোসিস্টেমের ভারসাম্য, প্রাকৃতিক পরিবেশের স্বাচ্ছন্দ্যতা এবং পুকুরের বা জলাশয়ের পানির পরিবেশ। লক্ষ্য করুন আমাদের পুকুরের চারপাশটি কেমন, একেবারে প্রাকৃতিক পরিবেশ, ইকোলজিক্যাল সুষ্ঠু সমন্বয় এখানে চোখে পড়ার মতো। নদী বা বড় জলাশয়গুলো যেরকম একেবারে কোলাহল মুক্ত, নিখাদ প্রাকৃতিক পরিবেশ বা বাতাস বহমান থাকে, আমাদের পুকুরেও তাই। রহস্যের আরেকটি সোপান হচ্ছে প্রাকৃতিক খাদ্য তৈরি করে আমরা মাছকে খেতে দেই এবং এই প্রাকৃতিক খাদ্য মধ্যে কোনো রকমের কেমিক্যাল বা রাসায়নিক কোনো পদার্থের ছোঁয়া একেবারেই নেই। এই প্রাকৃতিক খাদ্য আমরা তৈরি করি যেরকম একেবারে সুলভে, আমাদের খরচ 40% খরচ আমাদের সাশ্রয় হয়। আমাদের খামারে ইকোলজিক্যাল পরিবেশে গরু প্রতিপালিত হয়। গরুর গোবর, সে গোবর কার্বোহাইড্রেটের জন্য আমরা ভাত অথবা ভুট্টার গুঁড়া ব্যবহার করে থাকি। দেশি সর্ষের খোল, চিটা গুড়, যেটা আখের যে ফ্যাক্টরিগুলো আছে, যে আখের ফ্যাক্টরিগুলো থেকে গুড় তৈরি করার পর যে উচ্ছিষ্ট অংশটি থাকে সেটা একেবারে কেমিক্যাল মুক্ত, সেই চিটা গুড়গুলো আমরা ব্যবহার করে থাকি, যা পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন তৈরি করে। বিঘা প্রতি মাসে খরচ ১৫০০ টাকা। এই ধরনের জলজ উদ্ভিদ এবং প্রাণী মাছের অত্যন্ত প্রিয় খাবার। কার্প জাতীয় মিশ্র চাষ পদ্ধতিতে আমরা পুকুরে মাছ চাষ করে থাকি তিনটি স্তরে, নিচের স্তর, মধ্যের স্তর এবং উপরের স্তর। নিচের স্তরে থাকে কালীবাউস বা পাঙ্গাস এই জাতীয় মাছগুলো, মধ্য স্তরে থাকে রুই জাতীয় মাছ এবং উপরের স্তরে থাকে কাতল, সরপুঁটি, গ্রাস কার্প ইত্যাদি জাতীয় মাছগুলো। এবং এই ধরনের মাছগুলো আমরা এই প্রাকৃতিক খাবার দিয়েই বড় করতে পারি এবং আমাদের রেজাল্ট অনেক ভালো। এবং মাছের গ্রোথ দেখতে পেলাম যে প্রায় এক বছরের মধ্যে ১.৫ থেকে ২ কেজি পরিমাণ মাছের গ্রোথ হচ্ছে।